আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেখে ফেললাম অপূর্ব এবং নিহার মন দুয়ারী, কেমন লাগলো? বাংলা নাটক আমি আসলে রিভিউ করি না, কিন্তু যেই নাটকগুলো অতি রক্তই হচ্ছে আলোচনায় চলে আসে সেগুলো নিয়ে কিছু কথা বলতেই হয়। সো সেই বড় ছেলে, তারপর পথে হলো দেখা, এবার মন দুয়ারী, এই নাটকগুলো দিয়ে বাংলা নাটকের যে প্যাটার্নটা সেটায় অনেক পরিবর্তন এনেছে অপূর্ব। মানে অপূর্ব যেহেতু কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করে তাই তার নামটাই বললাম। তবে পরিচালকদের ক্রেডিটটা বেশি দিতে হবে, তারাই যেহেতু ক্যাপ্টেন অফ the ship. তো সেই জায়গা থেকে যেই পরিবর্তনের কথা আমি বলতেছি সেটা কিন্তু তা না যে আমি বলতে চাচ্ছি অনেক ভালো স্টোরি বা হচ্ছে গল্পে অনেক ডেপথ আছে, এরকম কিছু না। মন দুয়ারী দেখার পরে আমার কাছে মনে হয় নাই যে অনেক বেশি ডেপথওয়ালা কোনো একটা স্টোরি বা ডেপথ থাকলেও সেটাকে সেইভাবে আসলে প্রেজেন্ট করা হয়েছে, সেটা মনে হয় নাই। জাস্ট সিম্পল একটা স্টোরি, শুধুমাত্র একটা মানে যৌথ ফ্যামিলি, যেই ফ্যামিলির টানে সুদূর আমেরিকা থেকে বাংলাদেশে চলে আসে একটা ছেলে, এবং সেই ফ্যামিলিতে একজন বৃদ্ধা, মানে ওই যে আসে আর কি, অপূর্বর যে ক্যারেক্টারটা, ওই ক্যারেক্টারের দাদি লাগে। তো সেই দাদিকে নিয়ে যেতে আসে আসলে, কিন্তু দাদিকে নিয়ে যেতে এসে দেশের মায়া এবং তার যে যৌথ ফ্যামিলি সেখানকার মায়ায় সে পড়ে যায় কিনা এবং শেষ পর্যন্ত আসলে সে আবার ওরাল দেয় কিনা, তার দাদিকে নিয়েই যায় নাকি সে কি করে, সেটা দেখতে হলে এই মন দুয়ারী দেখতে হবে। এইখানে আবার রোমান্টিক টাচ তো দিতে হবে, তা না হলে মায়াটা আরও জোরালো হবে কিভাবে? সো সেটাও আছে, সেটা রাখার জন্যই নিহাকে রাখা হয়েছে। সব মিলিয়ে এটা একটা রোমান্টিক ইমোশনাল ড্রামা বলা যেতে পারে। আমি এটাকে যদি জাস্ট এই হিসেবে দেখি তাহলে বলবো যে একটা দারুণ কাজ হয়েছে। কিন্তু যদি আরো অনেক বেশি ডেপথ খুঁজতে যাই, যদি বলি যে হ্যাঁ স্টোরিতে আরো অনেক কিছু থাকতে পারতো, ভুল যদি ধরতে চাই তাহলে অনেক ধরা যাবে। ইভেন বলা যাবে যে নব্বই দশকে এরকম অনেক নাটক হতো যেগুলোর ধারের কাছেও কিন্তু বর্তমানের নাটকের স্টোরি যেতে পারে না। সেই জায়গা থেকে কমতি তো থাকবেই, কমতি তো আছেই। তবে যেভাবে ওই যে বললাম প্রথমেই যে ডিরেক্টরকে ক্রেডিট দিতে হবে, কেন বাংলা নাটকের যে প্যাটার্ন, প্রকাশের যে ভঙ্গিমা, সেটাকে কয়েক ধাপ এগিয়ে নিয়ে কয়েক ধাপ উপরে তুলে ফেলেছে এই মন দুয়ারী। ইভেন এর আগে pothe holo deri, তাই না? আমি যদি ভুল না করে থাকি তাহলে ওইটাই, ওই নাটকটাও মানে যেভাবে প্রেজেন্ট করেছে প্রত্যেকটা ক্যারেক্টারকে, যেভাবে ইন্ট্রোডিউস করেছে, দর্শকের সাথে যেভাবে কানেক্ট করিয়ে দিয়েছে, সেটা ব্যাপক। সম্পূর্ণ নাটক জুড়ে যে ন্যাচারাল দৃশ্যগুলো আছে সেগুলো আসলেই মনোমুগ্ধকর ছিল। অনেক দর্শক আছে এরকম, আমি শিওর, তারা কিন্তু এই নাটকটা দেখার পর এক বাক্যে স্বীকার করবে যে হ্যাঁ, বাংলাদেশের নাটক আমাদের দেশীয় অনেক সিনেমার থেকে বেটার, মানে ওই লুক অ্যান্ড ফিলের দিক থেকে আর কি। যে সমস্ত নাটক দেখে তারা এই ধরনের কথা বলবে তার মধ্যে মন দুয়ারী একটা। এটাই হচ্ছে মন দুয়ারী দেখার পর আমার ওপিনিয়ন। আবার যারা নাটকের মধ্যেও অনেক বেশি ডেপথ খুঁজতে যাবে, অনেক বেশি থ্রিলিং ব্যাপার স্যাপার খুঁজতে যাবে, শুধু রোমান্টিক ব্যাপার স্যাপার যাদের মন ভরাইতে পারে না, সেটা কিন্তু আবার দোষের কিছু না, আমি সেটা বলতেছি না। জাস্ট বলতেছি যে আসলে যারা অনেক কিছু খুঁজতে যাবে তারা কিন্তু এই নাটক দেখে খুব একটা যে ফিল পাবে, মজা পাবে তা না, কারণ সবারই আসলে নাটক দেখার সময় এক ধরনের এক্সপেকটেশন নিয়ে বসে না। তবে হ্যাঁ, থাম্বনেল এবং মন দুয়ারী নামটা দেখেই কিন্তু বসতে হবে এটা দেখার জন্য। সো আমার মনে হয় যে দেখার আগেই বুঝে যাওয়া উচিত, বুঝে নেওয়া উচিত যে এটা কি ধরনের গল্পের নাটক আমি দেখতে যাচ্ছি। সো এত বেশি এক্সপেকটেশন না রেখে যদি আমি শুধু একটা romantic drama, romantic emotional drama ঘরানার নাটক দেখতে বসি, তাহলে আমাকে এক বাক্যে বলতে হবে নাটকটা দেখার পরে যে না, নাটকটা আসলেই ভালো ছিল। বিশেষ করে এইটাতে নিহার অ্যাক্টিং, অপূর্বর অ্যাক্টিং, আর হচ্ছে ওই বৃদ্ধা মহিলার, উনি আমার খুব পরিচিত একটা মুখ, কিন্তু এই মুহূর্তে নাম মনে পড়তেছে না, এত জনপ্রিয় একটা মুখ, তবে নাম মনে পড়তেছে না, সরি। ওই মহিলার অভিনয় এক কথায় এই নাটকটাকে কিন্তু আরো অন্য একটা মাত্রা দিয়েছে। আমি এই নাটক দেখার সময় ওই কোনো কম্পেয়ারে যাইনি, আমি আসলেই এই নাটক দেখার আগেই এইটা বুঝে গেছিলাম যে এটা একটা ওই ধরনের নাটকই হবে। এখন অনেকেই আবার pothe holo deri ওইটার সাথে কম্পেয়ার করতে পারে, ওইটার সাথে যদি কম্পেয়ার করি তাহলে ওইটার স্টোরিটা আরেকটু বেটার ছিল, আরো আমার কাছে মানে ভালো লেগেছিল ওইটা। তো আমি আসলে কম্পেয়ারে যাইতে চাই না, কারণ দুইটা দুই ধরনের স্টোরি। সো এটাও আমার কাছে যথেষ্ট উপভোগ্য ছিল, বিশেষ করে গ্রামের দৃশ্যগুলা এবং এই নাটকের মাধ্যমে দেশপ্রেমটাকে যেভাবে আসলে সামনে আনা হয়েছে সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। বর্তমান সময়ে আসলে প্রত্যেকটা তরুণ প্রজন্মের ছেলে পেলে তারা কিন্তু আসলে দেশকে ভালোবাসা এক প্রকার ভুলেই গেছে। তারা মুখে মুখে ভালোবাসলেও একটু বয়স হতে না হতে তারা কিন্তু ফরেন কান্ট্রিতে যাওয়ার প্ল্যান করে। তারা যদি অনেক বেশি শিক্ষিত থাকে তাহলেও করে, শিক্ষা দীক্ষা একটু কম টম থাকে তাহলেও কিন্তু মিড রেঞ্জের কান্ট্রিগুলোতে যাওয়ার চেষ্টা করে। সো সেই জায়গা থেকে এই ধরনের নাটক জরুরি। এই ধরনের নাটক দেখলে কিছুটা হলেও মানে ওই এক দেড় ঘন্টার জন্য ওই ফিলটা পাওয়া যায় যে না, আমার দেশ সোনার দেশ। যদিও এটা বর্তমানে বলাটা একটু হাস্যকর লাগতে পারে, কারণ দেশের যে পরিস্থিতি। যাই হোক, এই পরিস্থিতির মধ্যেও নাটকটা যে এত এত সাড়া পেয়েছে সেটাই বা কম কিসে। কেমন লাগলো তোমাদের কাছে মন দুয়ারী? অবশ্যই কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায়, ওইখানে জানাও।